কর্ণ সম্পর্কে হয়তো আপনি জানেন না ঠিক ওরকম করে। আমি বলছি কর্ণ সম্বন্ধে। আজকের এই ভিডিওটি শুধুমাত্র কর্ণকে নিয়েই হবে। কর্ণ ছিলেন এক এমন মহান যোদ্ধা, এমন মহারথী যে চাইলে মহাভারত যুদ্ধ খুব অল্প সময়ের মধ্যেই শেষ করে দিতে পারতেন এবং সে যদি চাইতেন মহাভারতের যুদ্ধের কাহিনীটা অন্যরকম হবেই হতো। কর্ণ ছিলেন মা কুন্তির সব থেকে বড় সন্তান, সূর্যনারায়ণের মন্ত্রপ্রসাদ, এবং ভগবান কৃষ্ণের লীলা অনুসারে কর্ণর মৃত্যু হয়েছিল। আমি বলে দিচ্ছি, কর্ণ এবং অর্জুনের মধ্যে সর্বশক্তিশালী যোদ্ধা মহারথী কে? সবাই বলেন অর্জুন, কিন্তু উত্তরটি না হবে। সব থেকে মহান যোদ্ধা ছিল কর্ণ। উত্তর আমি দিয়ে দিচ্ছি। কর্ণ যে রথে বিরাজমান ছিলেন সেই রথের সারথি ছিলেন একজন সাধারণ মানুষ, এবং অর্জুন যে রথে বিরাজমান ছিলেন সেই রথে ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ এবং হনুমানজি। এবার এটা জেনে নিই যে হনুমানজি আর ভগবান শ্রীকৃষ্ণ কে। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন নারায়ণের অষ্টম অবতার, সম্পূর্ণ অবতার তিনি, এবং হনুমানজি হচ্ছে মহাদেবের 11 রুদ্র অবতার। ব্রহ্মাণ্ডের দুই মহান শক্তি থাকার পরও কর্ণ যখন নিজের একটি বাণের শক্তি দ্বারা অর্জুনের রথকে 3 পাক ভূমি থেকে পিছিয়ে দেয়, আপনি এখান থেকে ভাবুন যে কর্ণ কত বড় যোদ্ধা। একটি বাণ দ্বারা তিলকের ভার নিয়ে যে রথে ভগবান শ্রীকৃষ্ণ রয়েছেন, হনুমানজি রয়েছেন, সে রথকে যদি কোনো যোদ্ধা 3 পাক পিছিয়ে দেয়, ভাবুন কর্ণ কত বড় যোদ্ধা। এরপরও অর্জুনকে মহান নায়ক। হ্যাঁ, অর্জুন সত্যিই মহানায়ক, কারণ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সঙ্গে ছিলেন। অর্জুন ছিলেন ধর্মযুদ্ধ এবং অর্জুন ধর্মযুদ্ধ লড়েছিলেন এবং কর্ণ নিজের কথা রাখার জন্য দুর্যোধনের সঙ্গ দিয়েছিলেন, বন্ধুত্ব রাখার জন্য দুর্যোধনের সঙ্গ দিয়েছিলেন, অধর্মের সঙ্গে যুদ্ধ করেছিলেন। তাই তার পরিণাম অন্যরকম হয়েছে। পার্ট 2 এর সম্পূর্ণ কথাগুলি জানাবো, অপেক্ষা করুন।